Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আজকে চলে আসছি জামালপুরের বিখ্যাত রানীগঞ্জ বাজারের কবুতরের হাটে। এখান থেকে আপনাদেরকে কবুতরের যে প্রাইস গুলো আছে বা বর্তমান কবুতরের হাটটা কেমন চলতেছে এগুলো আপনাদেরকে বিস্তারিত জানাবো। তো দর্শক আমাদের সাথেই থাকুন। ভাই আসসালামু আলাইকুম। আচ্ছা, এটা এটা কি জাতের কবুতর? এটা
একটা গিয়ার চলি, একটা সবজি, একটা সবজি।
একটা গিয়ার চলে সবজি। আচ্ছা আচ্ছা, এগুলো বয়স কতদিন? এগুলো
বয়স দেড় বছর মতো।
দেড় বছরের মতো। দাম কত যাচ্ছেন এগুলা?
দাম চাচ্ছি চারশো।
মানে প্রতিটা চারশো
না, ওটা চারশো আর এটা তিনশো।
তিনশো, মানে এটা চারশো আর এই কালোটা হলো তিনশো। দর্শক আপনারা দেখতে পেলেন এখানে হাটে কিন্তু আরো কিন্তু অনেক কবুতর কিন্তু আছে, আমরা দেখতে পাচ্ছি। ভাই এগুলো কি জাতের কবুতর এগুলা?
পনেরোশো পনেরোশো।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা ভাই এগুলো আপনার, আচ্ছা এগুলো কি কবুতর? এগুলো সিরাজি কবুতর।
সিরাজি।
এগুলো বয়স কেমন?
এটা বয়স কমই আছে,
এগুলো কি সবটি কি পায়রা না পায়রি?
জোড়া এক জোড়া আছে, আরেকটা পায়রা আছে।
একটা জোড়া আছে আর একটা পায়রা আছে না? এটাকে আপনি নিজেই পালতেন না? দাম কত যাচ্ছেন এটার?
জোড়াটার দাম চাইতেছি পঁয়ত্রিশশো,
পঁয়ত্রিশশো টাকা। আর যেটা সিঙ্গেল
আর সিঙ্গেল এটা পনেরোশো।
পনেরোশো টাকা। জোড়া পঁয়ত্রিশশো, সিঙ্গেল পনেরোশো টাকা। ওকে, ধন্যবাদ ভাই। আচ্ছা ভাই এগুলো কি জাতের কবুতর এগুলা?
লক্ষা দাদা, লক্ষা লক্ষা ফ্যান্সি।
কি লক্কা। এগুলো বয়স কেমন তাও?
বয়স কতটা দিন বাচ্চা করছে, নিউ ডাল আছে দুইটা,
ও এগুলি সব কি পায়রা না পায়রি?
একটা পায়রা আছে, সবগুলো পাইনি।
একটা পায়রা সবগুলো পায়রি। দাম কত যাচ্ছেন এগুলার?
এগুলো বিভিন্ন দামেরই আছে, দুই হাজার জোড়া আছে, বাইশশো টাকা জোড়া আছে।
বিভিন্ন দামের, মানে দুই হাজার টাকা জোড়া আছে, বাইশশো টাকা জোড়াও আছে।
দর্শক, যেটা বলতেছিলাম যে এটা হলো রানীগঞ্জ বাজারের কবুতরের হাট। এখানে বিভিন্ন ধরনের কিন্তু কবুতর কিন্তু পাওয়া যায় আর কি। মূলত আমরা যতটুকু দেখতে পেলাম, মানে হাটে আসার পর বুঝতে পারলাম বিভিন্ন ধরনের কবুতর কিন্তু এখানে কিন্তু হাটে উঠে থাকে। এগুলো কি জাতের কবুতর
এক জোড়া সোয়া, এক জোড়া কালদা, এক জোড়া জিরে গলা, বিদেশি জাত।
বুঝি নাই, আরেকবার একটু বলো।
এক জোড়া সোয়া মানে বিদেশি জাতের, আরেক জোড়া এই কালজা করিও বিদেশি, আরেক জোড়া ই যে জিরা গলা ওডিও বিদেশি।
হুম, আচ্ছা, সবগুলো বিদেশি জাতের।
জি,
এগুলোর দাম কেমন?
দাম মনে করলেন এক এক একটার এক এক দাম।
মানে সর্বনিম্ন কোনটার দাম কত?
সর্বনিম্ন এটি এক হাজার টাকা জোড়া, আর সাদা এটি মনে করলেন সাতশো টাকা, আর ওইটি আটশো টাকা জোড়া।
আচ্ছা ঠিক আছে, ওকে ভাই, ধন্যবাদ। দর্শক যেটা তো দর্শক যেটা বলতেছিলাম, এখানে কিন্তু বিভিন্ন ধরনের বিভিন্ন সাইজের কিন্তু আপনারা কবুতর কিন্তু নিতে পারবেন, জোড়া এবং সিঙ্গেল দুইটা দুই রকমেরই পাবেন। তবে ক্রেতা বিক্রেতার কিন্তু অনেক সরগম দেখা যাচ্ছে আর কি এই জামালপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ বাজারের সেই কবুতর হাট। তো এখানে আপনারা দেখতেই পাচ্ছেন দর্শক। তো আজকে বিদায় নিচ্ছি কবুতরের হাট থেকে, দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, অবশ্যই আমাদের চ্যানেলের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।